দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু সোমবার দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক আপনাদের ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতেই কিন্তু আমরা দুইটা বকনা বাচ্চা দেখছি দর্শক শামীম ভাই রাতে। ভাই বেচা কিনা কেমন আজকে?
ইনশাল্লাহ হয়েছে ভাই, ভালো হয়েছে ভাই।
বাজারে তো উজাড় হয়ে গেল না?
বাজার ফাঁকা ভাই, বাইরে বাইরে আসলো, তাক কিরানা কিনে দিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার কয়টা বেচা কিনা হলো?
আমার চারটা হয়েছে ভাই, আর দুটা
চারটা। আচ্ছা, জোড়া কেমন চাইছেন এই দুটা?
জোড়া একবার বিক্রির দাম ভাই সাঁত্রিশ হাজার ভাই।
একবারে বেচা কিনা সাঁইত্রিশ হাজার। দুটাই বকনা বাচ্চা।
না বাচ্চাগুলো সাইজ দেখান না কেন, বাচ্চাটা রং কত লম্বা কি, বাচ্চাটা সাইজ।
এটি একটু সাইজে বড়, এটা একটু ছোট,
আর এটা পেডি, এটা ডবল পেডি।
ওটা একটু পার্সেন্টে ভালো আছে না?
হ্যাঁ পেডি পেডি দিক দিয়ে ভালো।
দুটাই সাঁইত্রিশ হাজার দিতে হবে আপনাকে। নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. দর্শক একটু বকনা এবং ষাঁড়গুলি দেখাবো শেষ সময় আপনাদের। এই যে এই পাশে কিন্তু ভরপুর কালেকশন দেখছি আমাদের রেগুলার চাচার হাতে। চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার? এটা বকনা তো না? বকনা বাচ্চা তো।
হ্যাঁ ও গাই
বয়স কি পাঁচ মাস হবে এটার? কত চাইছেন দাম?
দাম চার্জ হলো সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ। সর্বোচ্চ কত বলছে বাজারে?
বেচা এক পঁচিশ হলে দিয়ে দিব।
পঁচিশ একদম বেচা কিনা না? আর এই পাশে কিন্তু পিচ্ছি পিচ্ছি কিছু কালেকশন দেখছি দর্শক। সবগুলি কি ষাঁড় না বকনা এগুলা? সবগুলাই বকনা। কেমন চাইছেন? কোনটা কেমন? ওটা কেমন হলে দেওয়া যায় এই পাশেরটা?
বল
গড় কত?
বাইশ
বাইশ? একটু বেশি আছে না? কি কন?
একুশ বাইশ।
একুশ বাইশের ভিতরে। আচ্ছা আচ্ছা দর্শক দাম করে নেওয়ার সুযোগ আছে কিন্তু। এই যে সুন্দর সুন্দর কিন্তু পাকড়া বাচ্চা এবং ক্রোসের বাচ্চা এগুলা একুশ বাইশের ভিতর কিন্তু বেচা কিনা এই বাচ্চাগুলি দর্শক। তিন মাস প্লাস বয়স হবে কিন্তু। সবগুলোই বকনা বাচ্চা। আর আমরা কিন্তু পড়ন্ত বিকালে একবারে শেষ সময়ে। ভালো আছেন ভাই? জোড়া কেমন
জোড়া চাওয়া বাষট্টি,
বেচা কিনা?
বেচা কিনা
বাষট্টি চাওয়া দাম কিন্তু দর্শক দুটা মিলে
তাতে পঁচপান্ন হলে দিব।
একদম পঞ্চান্ন। ওই পাশেটা তো পার্সেন্ট ভালো, এটা একটু হালকা, কি বলেন?
হ্যাঁ
এটা ফির ঝুল ভালো ওটা থেকে না? দুটাই একই ক্যাটাগরি বাচ্চা দর্শক, কালারফুল বাচ্চা কিন্তু এগুলো।
তিপ্পান্ন চুয়ান্ন কয়,
সাড়ে তিপ্পান্ন চুয়ান্ন আর দুই হাজার দাবি আপনার।
একবারে পাঁচ হাজার হলে দিব।
একবারে কিন্তু পাঁচ হাজার হলে দেওয়া যাবে দর্শক। বয়সে কিন্তু চার মাস প্লাস, ছয় হাজার পার্সেন্ট আছে। আর দেখছি কিন্তু আমরা শেষ সময় পড়ন্ত বিকালে বকনাহাটি থেকে এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল দেশি মিলে আছে। চাচা ভালো আছেন? বেচা কিনা হলো না আছেই সবগুলা?
আছে সব
পাটিপত্র কম তাই না? এই শাহিওয়ালটা কত চাইছেন এটা ওই পাশেরটা?
মানে ছত্রিশ
ছত্রিশ। কত বলছে সর্বোচ্চ?
বত্রিশ
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ ভেতর বেচা কিনা। এটা আর একটু বেশি, পঁয়ত্রিশ ছত্রিশ না বেশি আরো?
বিয়াল্লিশ।
দর্শক এই যে এটা কিন্তু আর একটু বেশি হবে। আর এই পাশে কিন্তু কিছু ক্রোসের বাচ্চা আছে, এগুলা কেমন চাইছেন? এটা কেমন?
এটা চল্লিশ হাজার,
এটা চল্লিশ, বেচা কিনা
নয় হাজার টাকা হলে দেওয়া যাবে।
উনচল্লিশের ভিতর। আর এটা একটু কম হবে তারও, পঁয়ত্রিশ না পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
এগুলা কিন্তু মোটামুটি শীত উপযোগী বাচ্চা দর্শক, যেহেতু সামনে শীত আসতেছে এই বাচ্চাগুলি কিন্তু চাহিদা বেশি, তারপরে কিন্তু বেচা কিনা একবার মোটেই নেই। আমরা এর ভিতরে আপনাদের একটু রানীগঞ্জের হাট থেকে দেখাচ্ছি। ভাই এটা কেমন চাওয়া আজকের বাজারে?
চাওয়া তেত্রিশ ভাই, তেত্রিশ হাজার।
মাত্র তেত্রিশ চাওয়া দাম, সুন্দর বাচ্চা কিন্তু।
সুন্দর ভাই,
এটা সর্বোচ্চ কত বলে বাজারে?
ছাব্বিশ সাতাশ দাম দেয়।
ছাব্বিশ সাতাশ। আশা কেমন? সাতাশের ভিতরে বেচা কিনা, সাতাশ হাজার নয়, তিরিশ তেত্রিশে বেচা কিনা না। এখানে একটা কিন্তু নেপালি গির দেখছি দশ, হাট সেরা বাচ্চা। চাচা দাঁত দেখছেন যে এত ছোট বাচ্চার দাঁতছে এখনই? এই এগুলো আর তো এক বছর দু বছর ভালো লাগবে। কত বললেন? বত্রিশ তেত্রিশ দিচ্ছেন, তেত্রিশও দিবে না তো এই বাচ্চার দাম। ভালো আছে না? নেপাল
এটা দিবি তো তেত্রিশে।
নেপালি গির না, পার্সেন্ট ভালো আছে তো।
ভাই তুই যা তো, আর তুই যা।
বড় হলে হবে চাচা, পার্সেন্ট থাকা লাগবে না। সর্বোচ্চ কেমন দাম পাইছেন ভাই এটা আজকে?
পাঁচ হাজার কয় ভাই।
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে না? কত আপনার আশা কেমন ছিল? বেচা কিনা কত হলে করতেন?
এখন পরে আর হলে না হলে পাঁচ
এখন পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে না? শুরুর দিকে কিন্তু পঁয়ত্রিশ বলছিল দর্শক, দেয়নি। এখন কিন্তু পঁয়ত্রিশের ভিতরে বেচা কিনা হবে। পার্সেন্ট ভালো, নেপালি গির কিন্তু তেত্রিশ পর্যন্ত দাম দিয়েছে, শুনলেন কিন্তু মুরব্বী। সব কিন্তু বাগনা কালেকশন। এটা কেমন চা বাজারে? এটা একটু বাগনাগুলি ধারণা দিচ্ছি আপনাদের। দাদা এটা কেমন চাইছেন বাজারে? এটা চাওয়া চাওয়া দাম কেমন?
চাওয়া দাম ছত্রিশ, তিরিশ একত্রিশ বলে,
আর কত বলে বাজারে? তিরিশ একত্রিশ। কত হলে দেওয়া যায়?
বত্রিশ তেত্রিশ হলে বেচবো।
বত্রিশ তেত্রিশের ভিতরে বেচা কিনা। এটা না সুন্দর বাচ্চা কিন্তু,
হ্যাঁ, নাভি আছে, ঝুল আছে।
আর নাভিজুল তলা, বয়সও ভালো কিন্তু বাচ্চাগুলি। আর সবারই কিন্তু চলে যাওয়ার ধুম পড়ে গেল দর্শক। এই চাচারা তো দুটা দেখি শেষ সময়। চাচা ভালো আছেন? বেচা কিনা তো হয়নি একবারে, পাটি পত্র খুবই কম না? এটা কেমন চাইছিলেন বাজার আজকে?
নাই ভাই, এটা লোক এখন কাজে ব্যস্ত আছে, কাজের জন্য বেচা কেনা হচ্ছে না, তাছাড়া তো একেবারে অবস্থা খারাপ ভাই।
কাজের জন্য হচ্ছে না, স্থানীয় পার্টি নাই একবারে।
না কেনার পার্টি নাই ভাই।
এটা কেমন বলে, কেমন কাকা এটা?
এটা সতেরো আঠারো বলে। এই বাছুরটা মানে আসিল প্রায় উনিশ হাজার আঠারো হাজার, কিন্তু দুই হাজার তিন হাজার কমে দাম করতেছে।
সত্তর আর,
আর কি করবেন?
তাই না? ওটা আশা কেমন ছিল বাজারে?
বিশ হাজার।
বিশের ভিতর। এটা তো একটু কম হবে না ওটা থেকে?
হ্যাঁ, এটা ছোট, এটা কম।
এটা বিশ ভাঙ্গে, বিশ ভাঙ্গে বেচে কিনা দর্শক।
হ্যাঁ,
বকনা বাচ্চা, শীতে কিন্তু প্রবলেম নাই, তো শীতই নাই।
না শীত নাই তো, কিন্তু গ্রাহক নাই তো।
ডিসেম্বর পড়ে গেলে এখনো তো ঠান্ডা লাগে না, যে রোদ চলে,
হ্যাঁ, কিন্তু গ্রাহক থাকলে পরে আগেকার যে বাজারটা এতক্ষণ খারাপ থাকা লাগে না তো, কিন্তু লোকজন নাই, কাজে ব্যস্ত সবাই। হবে দুই এক খাবার পর আবার বাজার হবে।
এই জন্য কাটামারা শেষে কিন্তু বাজার আবার হবে দর্শক। আমরা কিন্তু বকনা বাচ্চাগুলি ধারণা দিচ্ছি আপনাদের। এই যে বিশ হাজার বিশ হাজার ভাঙ্গে কিন্তু বেচা কিনা। আর এই পাশে কিন্তু একটা ক্রোসের বাচ্চা দেখছি, কি গন্ডগোল দেওয়া স্যার? এটা কেমন চাওয়া ভাই?
এটা চাওয়া পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ। সর্বোচ্চ কত বলছে বাজারে?
তিরিশ হাজার হলে বেশি হবে।
তিরিশের ভিতর। তিরিশে তিরিশের ভিতর কিন্তু বেচা কিনা। এই যে এই বাচ্চাটা। আর সব মিলিয়ে একটু ধারণা দিলাম দর্শক শেষ সময় পড়ন্ত বিকালে ঘুরে ঘুরে। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।